মসজিদে নবাবের ভিতরের পরিস্থিতি দেখে যে বলতে কলিবাতুল মুসলিমিন আমার মনে চায় রসুল কেনই নামাজ মসজিদে মহিলাদের আসার অনুমতি দিছে আমি তো তা বুঝতে পারবো না সাহেবের শরিয়াতের উপরে প্রশ্ন নাই তবে মহিলারা মসজিদে না আসলে ভালো হইতো দেখেন মসজিদের পরিস্থিতি কি আর হজরত ওমর আলে এই ব্যাপারে জম্মের কলা উনি আরও আগের তো চাইতেছে যে মহিলাকে আসতে দেবে না কিন্তু এখন উনি যদি ভতোয়া দেয় আর আয়সা যদি বাধা দেয় তো ওমর টিকতে পারবে না এই জন্যে অপেক্ষায় রয়েছে আজকে যখন আয়সা বলছে যে এই মহিলারা মসজিদে না আসলে ভালো হয় ওমর আর দেরি না কইরা সবাই ক্রমদেরকে এলান লাগে ডাকো সবাই রে সবাই রে মসজিদে নবাবিতে কি কয় আজকে থেকে নিয়া দুই মসজিদ বাদে মসজিদে নবাবি আর মসজিদে হারাম মসজিদ আর মসজিদের অভাবে দুই মসজিদবাদে পৃথিবীর কোনো মসজিদে মহিলারা নামাজ পড়তে যেতে পারবে না এই দুই মসজিদের অনুমতি বহিরাগত হাজি মহিলারা আসবে তারা কোথায় কিভাবে নামাজ পড়বে না পড়বে এই জন্য তাদের সুযোগ থাকবে পর্দার ব্যবস্থা করে দিয়ে এছাড়া বাকি কোনো মসজিদে মহিলারা যেতে পারবে না আমাদের দেশে এই দল আইসি এখন তারা কয় মসজিদে মহিলারা নামাজ পড়বে জুমন নামাজ পড়বে ঈদের নামাজ পড়বে জানাজার নামাজ পড়বে আমার ভয় লাগতেছে কিছুদিন পর না কয়ে বসলে মহিলারা ইমামতি করবে তোমরা পিছনে থাকে

আবার কালকে আগামী কালকে মিজানুর রহমান আজারির ঈদে হাফিজুর রহমান সিদ্দিকির ঈদে ওয়াজ দেবেন ওই মহিলার আবার রোজা খাওয়া যাবে যেদিকে ডাকবেন সেই দিকে সতের মতো দৌড় দেয় ভাই উজকে মাতাল মসজিদে যার কথা বলা আরে বাবা আমি রমজান মাসে গেছি তারাই পুত্র মাদেশে পড়াইতাম ঢাকা ধানমন্ডি এক মসজিদে নামাজ পড়ছি তারা বিন্দাবাদ ওই মসজিদের কমিটির এক সদস্য ইঞ্জিনিয়ার সাহেব আমার পরিচিত আমি ওনার মাধ্যমেই গেছি যে বললাম যে ভাই যেন একটু মাদ্রাসার কালেকশনে আসছি ধনী মসজিদ তো সেই আমলে আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বত্রিশ বছর আগে এই তারাবিড়ি মামরে এক লক্ষ টাকা দিত যে সময় আমাকে এই অঞ্চলে পাঁচশো এক হাজার টাকা দেয় সেই সময় মসজিদে এক লাখ টাকা দিত তারাবির মামরে তো এত ধনী পাড়া দেখিয়া খুশি হয়ে গেলাম যে একটু কালেকশনও বেড়ে তো এই মামসা মাইকি বলে দিলো যে আপনারা যারা সামনে আছেন হুজুর আসছে মহাদ্রাস মানুষ মাদ্রাসায় কিছু দিন কেউ দিল কেউ দিলো না আর উপরে দোতলায় কালাম মারা উনি মাইক হলে কালাম মারা এই যে হুজুর আইসে কালেকশন হতে ওনারে কিছু দেন আমি চিনতে পড়ি গেছি খালাম মাকে কালেকশন কিভাবে হারব আমি তো ছোট ছোট বোলা পান নিয়ে নিজে নিজে ওন দেবো আমি বলি এই কালেকশনটা কীভাবে করবো আপনি জানালার ভাষে বসেন ওনটা দিয়ে যাবে না তো আমি জানালার ভাষে বসছি দুই মহিলা দুই কুড়ি টাকা দিল এরপরে তিন নম্বর মহিলা এসে কয়ে হুজুর আমি তো আপনার সাথে মুসাফা করি টাকা দেবো একদিন গাইন মারছে রে সর্বনাশ করছে রে ইকি এলো মুসাফা টাকা দেবে আমি কই যে আস্তা কইলে আমি জীবনে কালেকশন করব না এই যে যে প্রায় 200 মহিলা তারাবিন নামাজ পড়ছে আয়শা নামাজ পড়ে মসজিদের বাইরে যাইয়া বোরকা খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরে আলতা সুন্নতে মাহানুই রইছে ওই অবস্থায় চলে গেল নিউ মার্কেটে উনি সারা বছর গল্প জেবে যে অমক মসজিদে তারাবিন নামাজ জামাতের সাথে পড়েছি 3 টাকা কামাই করে 14 শিয়ে খরচ করে দিয়ে গেছে 14 শিয়ে বলেন 14 কি মানে সাড়ে তিনটা কামাই করছো তিন টাকা খরচ করো সাড়ে তিন টাকা এই আকাম করবা বিদায় তোমাদের মসজিদে যা এই আকাম করবা বিদায় মসজিদে যা নিষেধ মহিলারা ঘরে নামাজ পড়বে মসজিদে যাবে না এখন আমাদের একটা সুযোগ আছে আমরা পুরুষরা হাদিসে আসে মান কানাফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন এর আগে একটা মাসালা শুনে নেই নামাজ ভাঙ্গার কারণ উনিশটে একটু কোন কয়টা জানেন সব কয়টা সব কয়টা সবাই জানেন না না জানা থাকার কারণে জীবনে কত নামাজ সে পড়ছেন তা ওই নেই যেমন একটা ছোট রে কই নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে সুন্দর করে দুই অধে লুঙ্গি বাঁধে টান দিয়ে দুই হওয়ার পরে চোখ হলছে সুন্দর করে বান্ধে টান দিয়ে আবার টাইট করে দৌড়িয়ে বাকি দুই রিকাত আপনার তো নামাজ হয়নি দুই এক কাম করছেন নামাজের মধ্যে নামাজ ভাঙিয়ে গেছে আপনার তা জানা নেই আপনার তো মনে মনে বুদ্ধি যে তাই কিনটাও নামাজ পড়ব না লুঙ্গি খুলে যাবে একটা ভরবনান না হয়ে গেল

তো উনিশটার ভিতরে এক নম্বর হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া খাবার শুনিয়েছেন নামাজে কিরাত একটু বলেন নামাজে কিরাত নামাজে কিরাত অশুদ্ধ পড়লে কি হয় নামাজ ভেঙে যায় নামাজ সারা কিরাত অশুদ্ধ লাগবে না মাত্র একটা হরফের ভিতরে ব্যস্তম হয়ে গেলে চিকুন হারে মোটা হা করে হা না কয়ে হা এরকম করলে নামাজ বাতিল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন

আর আপনি বলছেন কুলহু আল্লাহ আহাদ মাইকে হয়তো পার্থক্য ভালো করে বুঝতে পারছেন না কফার কাপের পার্থক্য আছে উচ্চারণে আপনি কপনা বলে কাপের উচ্চারণ দিয়ে বলছেন তর্জমা হয়েছে খাও সেই আল্লাহকে যে আল্লাহ একা আল্লাহ কা ও কভাল এত রাক্ষস মসজিদ এইছে আমারে খাতি নেই গিয়ে নামাজ হবে এই কিরাত গলতের কারণে নামাজ বাতিল হয়ে যায় আপনারা যারা অশুদ্ধ কেরাতে নামাজ পড়েন পড়তেছেন আপনি আজকে থেকে নামাজ ছেড়ে দিলে দিতে পারেন আমি এই জায়গায় কোনো ছাড় আর তেল দিতে পারবো না আমি যদি সুযোগ বলি যে যা পারেন পড়েন হয়ে যাবে তাহলে কে আবতে আমার পাশার সামলা থাকবে না আপনি যে আমার নামে মামলা দেবেন আল্লাহ আমি তো শুদ্ধ করে কোরআন শরীফ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম নাসির হুজুর বইয়ে বলে গেল যা পড়ো তাতেই হবে সেই জন্য আমি ঢিল সাইডে দিছি এই জন্য আমি আপনাদেরকে ওই সুযোগ দিতে পারবো না অশুদ্ধ কেরাতে নামাজ পড়াও যা মোটে নামাজ না পড়াও তাই অশুদ্ধ মোটে নামাজ না পড়লে এক অক্তের বিনিময় দুইশো কোটি চল্লিশ লক্ষ বছর জাহান নামে পোড়া লাগবে অশুদ্ধ অশুদ্ধ কিরাদ্যে নামাজ পড়লেও ২30 তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান নাম একাক নামাজ পড়ার পরও আপনার এই শাস্তি উপভোগ করতে হবে কাজী পড়বেন কি পড়বেন না আমি জানি না তবে অশুদ্ধ কিরাতে যারা নামাজ পড়তেছেন কিছু হইতেছে না এই না হওয়া নামাজ যে হওয়ানোর জন্য একটা মাত্র পথ আমার কাছে খোলা আছে সেটা হলো এই জায়গায় বসে প্রতিজ্ঞা করবেন আগামী কালই আমি একটা কায়দা কিনবো আগামী একটা কায়দা কিনবো আরে কি সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজের জবাব না দিতে পারলে সব জায়গা আটকে নামাজের জবাব দিতে পারলে সব জায়গা পার পেয়ে যাব কাজেই নামাজকে আমি এভাবে ছেড়ে দিতে পারবো না নামাজ আমার হয়তেই হবে শুদ্ধ নামাজ পড়তেই হবে আর এর বিকল্প নাই যে নামাজে কেরাত শুদ্ধ করতে হবে কাজে আমি আগামীকাল একটা কায়দা কিনবো বাড়ির পাশের মসজিদের ইমাম সাপড়ে ধরবো ওরে মাসে পাঁচশো টাকা দিয়ে খুলি আমি দুই মাস লাগবে মাত্র কোরআন শরীফ পড়া শিখতে যত তো ব্রেন খারাপokar যত বুড়ো মানুষন্না কেন দুই বাবা আর পান খইয়ের না একটু শুনেন একটু শুনেন আর জাগর কাটা বাদ দেন কানে মতে ঢোকেই না যে দিন দুলাই খেয়ে শুয়ে জমা সেই দিন বুঝবা আমি কয় লোক যাইতোই জাগর কাটি tali হইছে সূরকির আতা শুদ্ধ হলে নামাজ হবে আরে বা শুদ্ধ নামাজ শুদ্ধ বানানোর প্রক্রিয়া হলো আজকেই সিদ্ধান্ত নেবেন কালকে আগামী কাল কায় দেখান কিনা বাড়ির কাছের মসজিদের ইমাম সাহেবের সাথে সংযোগ তৈরি করব কারা হাবা কলকে আরি জুমলা রাস আরে কারা হাবা কালকে আরি জুমলা রাস বা খুদা তদবির রহিলা কাইরাওয়াজ দুনিয়ার কতটা শিখলে কত পয়সা খরচ কইরা মাত্র দুইটা মাস পরিশ্রম করবা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিলে ইমাম সাহেবরে মহা খুশিতে তোমার এ কোরআন শরীফ পড়া শেখায়া দিবে তোমার সারা জীবনের নামাজ শুদ্ধ হবে আজকে এই সিদ্ধান্ত নেন কাল আলী কায়দা কেনবো এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান সন্ধ্যের আগে যদি আপনি মারা যান বিগত জীবনের সব ভুল নামাজকে আল্লাহ শুদ্ধ বানায় আমল নামায় ঢুকাইয়া দিবে আর যদি নিয়ত করেন যে তাই যদি হয় তাহলে আরো কিছুদিন ভুল ভর্তি চাই সে পরে একবারে আল্লাহ ফাঁকি দিয়ে এড়াই যাব। আল্লাহ তাও ভালো করে বোঝে বোঝে কি বোঝে না সংক্ষেপ মশলা হলো এবার আমরা যারা পুরুষ আছি আমাদের জামাতে নামাজ পড়া জীব জামাতে নামাজ পড়া আমরা জামাতে নামাজ পড়লে আমাদের একটা সুযোগ আল্লাহ রসুল দিয়েছেন মান কানা ফিসলাত ইমাম কিরাতুল ইমাম এলাউ কিরাতুন যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি কিরাত মুসল্লির সুরফাতেও পড়া লাগবে না ইমাম সব জোরে পড়ুক আর আসতে পড়ুক মুসল্লি কোনো কিরাত পড়বে না মুসল্লির জন্য কিরাত কোনো কিরাত লাগবে না ইমামের কিরাত শুদ্ধ আছে ওই শুদ্ধ কিরাতে আমাদের চুপ করে থাকার পর দিয়ে নামাজ হয়ে গেল আমরা একটা মহাবিপদ থেকে বাইচা গেলাম কথা ঠিক না বড় একটা সুযোগ পেয়েছি কাজে জীবনে কোনো দিন জামাতে নামাজ তরক করব না একদিকে আমরা সুযোগ পেয়ে পুরুষরা বাইসে গেলাম অপরদিকে মহিলাদেরকে এই সুযোগ নেওয়ার সুযোগ দিলাম না মহিলারা জামাতে নামাজ পড়বে না তারাই সুযোগ নিতে পারবে না এবার তাহলে মহিলাদের আর শুদ্ধ নামাজে শুদ্ধ করার বিকল্প ব্যবস্থা কি একমাত্র বিকল্প ব্যবস্থা মহিলা মাদ্রাসা গ্রাম্য মসজিদের মক্তবে কোনোদিনও শুদ্ধ হবে না কারণ ও জায়গা হুজুরির বেতন চার হাজার টাকা সপ্তাহে ছয় কেজি মুষ্টি চাই সেলিম এদের আইসে ষাট সত্তর জন এই ছয় কেজি ছয় হাজার টাকা ছয় কেজি মুষ্টি চালির বিনিময়ে ষাট সত্তর জন ছেলে মেয়েরে ফলালি তোর পর্তা পড়ে না এই জন্য আইসে দুশ্চিন্তে ছয় হাজার টাকা যে কিয়রবানি বাণি ছয় কেজি চাল যে কিয়ের এই কিয়রবানি বাণী চিনতে অতি অতি জিমেতে জিমেতে ঘুমাই না লাগিয়ে বাইসে যাচ্ছে ওরা খানি ক্যাশের মাসের ঘন্টা খানি ছুটি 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 এগুলো কোনো ছিল এইভাবে ছয় সাত বছর ঘুরতে ঘুরতে মেয়েটা শিয়ানা হয়ে গেছে এর মধ্যে তার বিয়ের প্রস্তাব আসতেছে এখন হুজুরির নামে মহিলারা কোরআন শরীফ তো দাঁড়াতে পারতেছে না তার কোনো যোগ্যতা নাই মহিলারা ভিতরে তে আন্দোলন শুরু করছে এই হুজুরে না খেদালি পরা মসজিদে আর মুষ্টি চালিয়ে দেবো না মেয়ে এখন শিয়ানা হয়ে গেছে বিয়ের প্রস্তাব আছে কোরআন শরীফ দাঁড়াতে পারলো না হুজুর এই শুনে কালকে কোরআন শরীফ নিয়ে আসিস খৈ বাজিয়ে কোরআন চলিফ নিয়ে খৈ বাজে গুড় দিয়ে মাইয়ে কোরআন চলিম নিয়ে গেছি এত বড় কোরআন চরিফ ষাট চতুর পরার মতের মোটা একছু না কিচ্ছু না এক অক্করও ভর্তি পারে না এমন ফাঁকি দিয়ে ছাড়িয়ে দিছে কাজেই গ্রাম অঞ্চলের মহিলা মসজিদ মক্তব যেটা আছে এ জায়গার ইমাম ভাবে ফাঁকি দিয়েন না আপনারা ফাঁকি দেন সমর্থন করছে না ফাঁকি দিয়েন না যা হোক আপনারা মহল্লার মানুষে ক্ষেত করে আপনি তাদেরকে সুগ্ধ করে পড়ান আর আপনার নিজের পড়া যদি অশুদ্ধ হয় ইমাম সাহ আপনি ইমামতি বাদ দেন এত মানুষের নামাজের দায়িত্ব আপনি কাঁধে নিয়ে পাঁচ টাকা বেতন খাইয়ে আপনি জীবনটা ভরিয়ে মহল্লার মুসল্লিদের নামাজ বাতিল করছেন আপনার পাশায় সালাবাইন দিয়ে যান বাড়ির অভাব হবে না পয়সা টেনে বের করবে ফেরেস কোন পাশতে খাইছিস কোন দায়িত্বে বেরোতি আমরা জানি নিজের কিরাত অশুদ্ধ হলে ইমামতি কালি ছেড়ে দেন আর যাদেরকে শুদ্ধ আছে বাচ্চাদেরকে শুদ্ধ করে পড়ান যতটুক সম্ভব আর আমাদের সকলের বাচ্চাদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেই। মেয়েদেরকে বাচ্চা মাদ্রাসায় মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার চাকরি কি হবে এত মেয়ের সরকার চাকরি বা দেবে কোন জায়গায় থেকে এখনই মেয়েদের প্রোটাকশন এত ভালো আল্লাহর ফজলে বর্তমানে মেয়েদের এক হাসপাতালে তিরিশটি বাচ্চা কয়দিনের মধ্যে ডেলিভারি হয়েছে হাসপাতালে মালিক কয় সাতাইশটি মাইয়া তিনটি মাত্র ছেলে প্রোডাকশন কত বেশি এক একজন পুরুষে পাঁচজন করে মহিলা বাগে পাইছেন সাইড ডোরে বিয়ে একটা স্টার থেকে যাবে এত ভাইয়া তো এত ভাইয়া গিয়ে আইয়ে বিয়ে ভাড়ায় চাকরি কে দেবে ডক্টর ইনুজ দিতে পারবে ওনার ব্যারাক ধরি গ্রামীণ ব্যাংক ধরিও দিতে পারবে না কোথাও দিতে পারবে না ফাঁকে লেখাপড়া জেনারেল প্রতিবর্তী মেয়েগুলো যখন শিয়ারা বেশি হয়ে যায় বয়স বেশি হয়ে যায় সেই সময় তার প্রতি আগ্রহ কমে যায় ছেলেরা বিয়ে করতে চায় না পঁয়ত্রিশ সাত্রিশ বছরের মাইয়া এখন এসে খুকি আল্লাহ আকবার আল্লাহ মাদ্রাসায় দেন আল্লাহর রহমতে মেয়েগুলো এই দুই চার পাঁচ জামাত প্রতিবর্তী বিবাহের প্রস্তাবে টপ টপ বিয়ে হয়ে যাচ্ছে স্কুল কলেজের মেয়েদের চাইতে মাদ্রাসায় পড়ুয়া মেয়েদের বিয়ে হচ্ছে বেশি এবং হাজার হাজার জেনারেল শিক্ষিত ছেলে মাদ্রাসার মেয়ে বিয়ে করার জন্য লাইন দিচ্ছে কারণ তারা জানে কলেজে পড়া মা এগের মধ্যে কি আছে না আছে তাকে তো জানতি আর বাহি নেই হুজুর একেবারে তল্লা বাচ্চার মতো কি বেলা ভিতরে কি শুনায় একেবারে খোলা খোলা হয়ে গেছে হুজুর আল্লাহর হাসতে একটা ভালো একটা মাইয়ে দেন আমাকে মহিলা মাদ্রাসাইতে এই হাজার হাজার ছেলেরা প্রস্তাব দিচ্ছে আল্লাহর রহমতে ভালো মাইয়ে পাইতে হলে ছেলে হবে কতক্ষণ ঠিক কি ঠিক না ছোট্ট ছোট্ট মেয়েরা যে কি সুন্দর পড়ে আল্লাহ একবার তাদের পড়া শুনলে দিলটা ঠান্ডা হয়ে যায় আমার একটু গেটটা ভাইয়া আমার অজু দেখতেছে আমি কে তুমি কি অজু শেখো মা কয় না তোমার ওজুর ভুল ধরতেছি আমি কি ভুল পাইছ কয় তুমি দূরে ভুল করছো কি কি ভুল করছি ভাই এক নম্বর ভুল করছো তুমি কুলি করছো ছয় বার আমার হুজুর কইছে ওজুতে তিনবার কুলি করা সুন্নাত তুমি তো ছয়বার কইলে আমি ধরা খেয়ে গেছি আমি বললাম খাই তো পান খা কুলি তিন কুলি হয় না তাহলে আমার জবাব আমি দিছি এবারও আমার আবার অ্যাটাক করছে কয় যে তুমি পান খা কুলি অজুর আগে করবা অরিজিনাল কথা অজুর কুলি তিনবারে বেশি চারবার করা সুন্নতের খিলাপ তিনবারই কুলি করা সুন্নাত ও আমারে শিখাই দিছে আব্বু তুমি এই পান খা কুলি আগে করবা পরে অজুর কুলি তিনবার করবা আমি আল্লাহ তরে বড় করুক আমি আর কি ভুল করছি কয় পাও পায়ের আঙ্গুল খিলাল করছো তুমি তো উপর দিয়ে হাত দিয়ে খিলাল করছো পায়ের আঙ্গুল হলে কেনি আঙ্গুল দিয়ে নিজ দিয়ে খিলাল করতে তাই বললাম মা আমার তো আঙ্গুল একটু কুড়া কুড়ায় দুই পেসতে খিলাল ওরা লাগে তাহলে ঠিক আছে ওরা একবার যা শোনে নরম কাদার মতো ওর ভিতরে যা বসায় দেবেন তাই লাগিয়ে থাকে দেড় বছর আমার এক মেয়ে হাফেজ হয়ে গেছে ছেলেকে লাগে তিন বছর সাড়ে তিন বছর মেয়েটা লাগছে মাত্র দেড় বছর বাড়িতে যে যে পড়ছে ও আবাসিক না আমার বাড়ির কাছে দেখেন মেয়েরা কত সুন্দর পড়ে তার বোরকা দেখে খুশি হবেন তার দেখে খুশি হবেন তার সালাম পেয়ে খুশি হবেন হবেন্টারে পড়ান আর মাদেশারে পড়ান দেখবেন দুই আমল আখলাকের ভিতরে কথাবার্তার ভিতরে ফার ফার ডিফারেন্স পাবেন ঠিক কি ঠিক না আদর্শ মা আদর্শ সন্তান যদি পাইতে হয় তাহলে আদর্শ মা দিতে হবে আগে আদর্শ মাই তো দিতে পারি না স্কুল মা শিক্ষা দেয় না শিক্ষা দেয় না স্কুল কলেজে পুরুষত্বের শিক্ষা দেয় প্যান্ট পরো শার্ট পরো বক কাটিং লাগাও হাতে চুরি ব্যবহার করবো না কানে দুল ব্যবহার না নাকে ফুল ব্যবহার করবো না নারীদের যা পোশাক তার কিছু ব্যবহার করবে না পুরুষের মতো প্যান্ট শার্ট পরো কেটস পরো জুতো পরো পাঁচশো মিটার দৌড়ো গুড়ার মতো দৌড়ো বেড়াও মোটর সাইকেল চালাও পারলে আমাকে সাথে বসে বসে সিগারেট খাও সিগারেট খাবারটি দেখছেন না মেয়েরা হ্যাঁ পার্কে বসে বসে সিগারেট খায় পুরুষত্ব শিক্ষা দিচ্ছে আর এখানে নারীত্বের শিক্ষা ফাঁকে হুজুর যারা মহিলা মাদ্রাসা করছেন তাদেরকে আমি পরামর্শ দেব এই মহিলা মাদ্রাসায় বাবরসি রাখবেন না মেয়েদেরকে দিয়ে বাবরসির কাজ করাবেন বাই রোটেশন তুমি আজকে রান্না করবা তুমি একটা রান্না করবা তুমি একটা কারণ এই জায়গায় বাবরসিদের রান্না করে খাওয়াইলে পরের রান্না খাতি খাতি মাইয়েরা যায় অলস হয়ে যে বয়সে তারা সংসার শেখবে সেই বয়সে সংসারে কিছু শিখতে পারে না আর মাঝে মাঝে পিঠে আটা বানানোর পাল্লা লাগাবেন যে কেডা কয় প্রকার পিঠে বানাতে ওরা ময়দা চিনি কিনে দেবেন চালের গুঁড়ো বানায় দেবেন পিঠে বানা আর এটা বানাবেন আমরা যে সময় অজে আছি সেই সময় যাতে আমরা সেটা খাই যেতে পারি এরা শ্বশুর বাড়ি যাইও প্রশংসিত হবে থ্যাংক ইউ বউ খালি হুজুরি না এবং রান্নাও জানে এবং সবকিছু জানে সবকিছু শিক্ষা দেওয়ার কারখানা মহিলা মাদ্রাসা আদর্শ মা মাদেরকে জাগা মতো শিখেতে এখন এখান থেকে যদি কোরআন শরীফ শুদ্ধ করে না পড়ে তাহলে কোনোদিনও তাদের নামাজ হবে না কোনো দিনও নামাজ হবে না জীবন ভরে নামাজ হবে না মহিলা এমন একটা সুন্দর ব্যবস্থা ভিতরে বয়স্ক যারা আছেন তারা আসবেন পড়বেন পড়া শিখবেন আল্লাহ তালা আমাদের কোরআন হাদিসের শিক্ষা অনুযায়ী পুরুষের দায়িত্ব পুরুষের নারীদের দায়িত্ব নারীদের পালন করার মতো যোগ্যতা অর্জন করা তৌফিক দান করুন বলেন আমিন নবিয়া পাক বলেছেন তালা বলে